বিধায়ক হুমায়ুন কবীরের মেয়ের শ্বশুরের প্রায় দশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত। মাদক পাচারে জড়িত থাকার অভিযোগে তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবীরের মেয়ের শ্বশুর শরীফুল ইসলামের প্রায় দশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করলো লালগোলা থানার পুলিশ। সোমবার থেকেই একের পর এক সম্পত্তি বাজেয়াপ্ত করার কাজ শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লালগোলা থানার নলডহরি গ্রামের বাসিন্দা শরীফুল ইসলাম মাদক কারবারের অর্থে বিপুল পরিমাণ সম্পত্তি গড়ে তুলেছেন বলেই অভিযোগ। ওই সম্পত্তির বৈধ উৎস দেখাতে ব্যর্থ হওয়ায় কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের রেভিনিউ ডিপার্টমেন্টের অধীনস্থ কম্পিটেন্ট অথরিটি বাজেয়াপ্তির নির্দেশ জারি করে। লালগোলা থানার এক আধিকারিক জানান, সরকারের নির্দেশ মেনে মোট সতেরোটি সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে, যার বাজার মূল্য প্রায় দশ কোটি টাকারও বেশি। সোমবার নলডহরি গ্রামে শরীফুল ইসলামের প্রাসাদোপম তিনতলা বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। Bureau report, Chetana news.
হঠাৎ করে পুলিশ বলতে আজকে আসেনি, পুলিশ আজকে আসেনি, এর আগে অনেক কবার এসেছিল।
এই মোবাইল ঢুকছে, গোটা মোবাইলটা ঢুকে গেছে। হ্যাঁ।
এসেছে, এসে কদিন ফটো তুলে নিয়ে গেছে বাড়ির, ওই জায়গা টায়গা মাপেছে, আমাদেরকে কোনো কিছু বলেনি, জাস্ট করেছে, আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি।
হুম।
তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয়, এটা আমরা ঠিক বুঝতে পারি না, তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে।
আচ্ছা।
লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ ট্যাক্স অনেক কিছু প্রবলেম উনি বলেন, তো সেটার জন্য আমরা লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয়। তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে।
হুম।
তো লড়ার পরে এখন আবার কালকে পরশু দিন এসেছিলো, তো বললো যে বাড়িতে নাকি নোটিশ আসবে।
আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই বিজনেসম্যান, হাজব্যান্ডও আমার শ্বশুরমশাইয়ের বিজনেসই দেখে, আলাদা করে কিছু করেন না। আমি হচ্ছি নাজমা সুলতানা, হুমায়ুন কবিরের মেয়ে, যেটা এখন তৃণমূলের প্রাক্তন পার্টিতে ছিল এখন।
হুম। আচ্ছা। মানে রানিং তো বিধায়ক আছেন।
তো হ্যাঁ, রানিং বিধায়ক, হ্যাঁ, তো জনতা উন্নয়ন পার্টির, হ্যাঁ জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান।
এই লাইটটা আমার সামনে নিয়ে এসো।
তো ব্যাপারটা প্রবলেমটা হচ্ছে আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে, যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না, কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনিটা করা
হুম।
মানে রাজনৈতিক রাজনৈতিক
হচ্ছে, কারণ রাজনৈতিকের জন্য, ইয়েস রাজনৈতিকের জন্য, কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না এই বাবরি মসজিদ নিয়ে।
কে করছে তাহলে এটা?
এটা মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জি লোক করছে। কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে বিজনেসম্যানের বাড়িতে বিয়ে হয়েছে, মেয়ে বিজনেসম্যান, মেয়ের নিজের প্রপার্টি আছে, আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে, কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয়, শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে।
হুম।
তাহলে আমাকে হাইলাইট করা, আমার হাজব্যান্ডের কি আছে, আমার হাজব্যান্ডের কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, আমার কটা জায়গায় সম্পত্তি আছে, এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া।
পরবর্তীতে আপনারা কোর্টে যাবেন আবার?
সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছি কি করছি, পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে, কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে।
আচ্ছা, পুলিশ যেটা দাবি করছে যে আহ, এটা ভারত সরকারের অর্থ দপ্তর থেকে আহ, বাজেয়াপ্ত করার ন- আহ, নির্দেশিকা এসছে, কি বলবেন?
হ্যাঁ,
মানে রাজ্য সরকার না, এটা।
নাকি কেন্দ্রীয় সরকারের নির্দেশ এটা?
কেন্দ্র সরকারের নির্দেশে, কিন্তু এটা রাজ্য সরকারের পুরোপুরি হাত আছে, এটা রাজ্য সরকারই করাচ্ছে,
মানে রাজনৈতিক চক্রান্ত দেখছে।
রাজনৈতিক চক্রান্ত।
আপনার নাম?
নাজমা সুলতানা।
আপনার আহ, নামে নোটিশটা এসেছিল?
আমার নামে এসছে, আমার হাজব্যান্ডের নামে এসছে, ইভেন আমার সাত বছরের মেয়ের নামেও এসছে।
আচ্ছা।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।